গার্ড বলে, সাহেব, এই নিন গাড়ির চাবি। তখন ছেলেটি গার্ডকে থাপ্পড় মেরে দেয় আর বলে, বুড়ো, তোমার বাপের গাড়ি নাকি? আমার গাড়ির উপরে এত বড় দাগ লেগেছে, তোমার সাহস কি করে হলো গাড়ি নিয়ে যাওয়ার? গার্ড বলে, সাহেব, একটু চালানোর জন্য নিয়ে গিয়েছিলাম। ছেলেটি বলে, তোমার বাবার গাড়ি নাকি চালানোর জন্য নিয়ে গিয়েছিলে? এত বড় দাগ লাগিয়েছ, তোমার বংশ মিলেও এই দাগ উঠানোর টাকা ভরতে পারবে না। গার্ড বলে, সাহেব, আমাকে মাফ করে দিন, মনে করেছিলাম গাড়ি চালানো শিখলে আমার লাভ হবে, কতদিন আর এই গার্ডের চাকরি করব, ভাবলাম গাড়ি চালানো শিখলে গাড়ি চালিয়ে কিছু টাকা পাবো, আর গার্ডের চাকরি করে কিছু টাকা পাবো, তাহলে আমার মেয়েটাকে ভালোভাবে বিয়ে দিতে পারবো। এরপর মেয়েটিও গার্ডকে থাপ্পড় মেরে দেয় আর বলে, তোমার সাহস কি করে হলো আমাদের গাড়ি নেওয়ার? আমাদের কাছে জিজ্ঞাসা করেছ গাড়ি নেওয়ার সময়? গার্ড বলে, মেম সাহেব, আপনার মতন আমার একটি মেয়ে আছে, আমি শুধু তার চিন্তা করি, তাকে বিয়ে দিতে অনেক টাকা লাগবে, তাই গাড়ি চালানো শিখে কিছু টাকা এক্সট্রা ইনকাম করতে চেয়েছিলাম। এরপর যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে কোম্পানির মালিক দূর থেকে সবকিছু দেখে ওখানে আসে আর ওই দুজনকে চাকরি থেকে বের করে দেয়।